আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব উম্মতের জন্য ভবিষ্যতের ছয় ফেতনা নিয়ে নবীজির দুশ্চিন্তা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বিভিন্ন ক্ষতি থেকে বাঁচানোর জন্য অবিরাম চেষ্টা করেছেন। কোনটা নেক আমল, কোনটা নাফরমানি, সে সম্পর্কে সন্তানের মতো করে উম্মতকে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। উম্মতের প্রতি নবীজির কষ্ট ও ভালোবাসা পরিমাপ করে শেষ করা যাবে না। মহান রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল এসেছেন, তোমাদের জন্য তার মায়া এতই বেশি যে তোমাদেরকে যা কিছু কষ্ট দেয় তা তার কাছে খুবই কষ্টদায়ক। তিনি তোমাদের কল্যাণকামী, মুমিনদের প্রতি স্নেহশীল, পরম দয়ালু। সূরা তাওবা আয়াত একশো আঠাশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কিছু ফেতনায় জড়িত হয়ে উম্মত বিপথগামী হবে, ফলে তাদের ঈমান সুরক্ষা অসম্ভব হয়ে উঠবে। তাই তিনি ভবিষ্যতের নানা রকম ফেতনা নিয়ে উম্মতের জন্য দুশ্চিন্তা করতেন। যেমন এক, নারী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অবশ্যই দুনিয়াটা মিষ্টি ফলের মতো আকর্ষণীয়। আল্লাহ তাআলা সেখানে তোমাদের প্রতিনিধি নিযুক্ত করেছেন। তিনি লক্ষ্য করেন তোমরা কিভাবে কাজ করো। তোমরা দুনিয়া ও নারীজাতি থেকে সতর্ক থেকো, কেননা বনি ইসরায়েলের মধ্যে প্রথম ফেতনা নারী কেন্দ্রিক ছিল। সহিহ মুসলিম হাদিস নং ছয় হাজার আটশো একচল্লিশ। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি আমার ইন্তেকালের পর পুরুষদের জন্য নারীদের ফেতনার চেয়ে বেশি কোনো ফেতনা রেখে যাইনি। সহিহ মুসলিম। দুই, বাকপটু মুনাফিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই উম্মতের জন্য যাকে আমি সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক মনে করি এবং সবচেয়ে ভয় করি, সে হচ্ছে অতিশয় বাকপটু মুনাফিক। মুসনাদে আহমদ হাদিস নং তিনশো দশ। তিন, পথভ্রষ্ট নেতা। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের ঈমান রক্ষার ক্ষেত্রে পথভ্রষ্ট ও আদর্শচ্যুত নেতাদের ভয় করতেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি আমার উম্মতের ব্যাপারে পথভ্রষ্টকারী নেতাদের ভয় করি। তিনি আরও বলেন, আমার উম্মতের একদল আল্লাহর হুকুমে কিয়ামত আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সর্বদা বিজয়ী বেশে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে। যারা তাদের অপমানিত করতে চাইবে তারা তাদের ক্ষতি করতে পারবে না।
জামে তিরমিজি। চার, দাজ্জালের ফেতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদের দাজ্জালের ফেতনার ব্যাপারে সাবধান করছি, যেমন প্রত্যেক নবী তার সম্প্রদায়কে এ বিষয়ে সাবধান করেছেন। এমনকি নূহ আলাইহিসসালামও তার সম্প্রদায়কে দাজ্জাল থেকে সাবধান করেছেন। তবে এ সম্পর্কে আমি তোমাদের নিকট এমন একটি বিষয় পরিষ্কারভাবে বলে দিচ্ছি যা কোনো নবী তার সম্প্রদায়কে বলেননি, আর তা হলো এই যে তোমরা জেনে রাখো, দাজ্জাল কানা হবে আর আল্লাহ তাআলা অন্ধ নন। সহিহ মুসলিম হাদিস নং সাত হাজার দুইশো ছেচল্লিশ। পাঁচ, গোপন শিরক। গোপন শিরক কিংবা শিরকে খফি হচ্ছে লোক দেখানোর জন্য ইবাদত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের নিকট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন। আমরা তখন দাজ্জাল সম্পর্কে আলোচনা করছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদের এমন এক বিষয় সম্পর্কে অবহিত করব না যা আমার মতে তোমাদের জন্য দাজ্জালের চেয়েও বেশি ভয়ঙ্কর? বর্ণনাকারী বলেন, আমরা বললাম, হ্যাঁ হে আল্লাহর রাসূল, অবশ্যই। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোপন শিরক। মানুষ নামাজ পড়তে দাঁড়ায় আর অন্যের দৃষ্টি আকর্ষণের জন্য সুন্দরভাবে নামাজ পড়ে। সুনানে ইবনে মাজা হাদিস নং চার হাজার দুইশো চার। ছয়, দুনিয়ার মোহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কসম, আমি তোমাদের নিয়ে দারিদ্র্যের ভয় করি না, কিন্তু এ আশঙ্কা করি যে তোমাদের ওপর দুনিয়া এমন প্রসারিত হয়ে পড়বে ঠিক যেমন প্রসারিত হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, আর তোমরাও দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে যেমন তারা আকৃষ্ট হয়েছিল, আর দুনিয়ার মোহ তোমাদেরকে বিনাশ করবে ঠিক যেমন বিনাশ করেছে তাদেরকে। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার একশো আটান্ন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এই সকল ফিতনা থেকে রক্ষা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের সকলকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই কমেন্টে লিখব আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।